ডালটা আকারে অনেকটা ছোলার ডালের মতো দেখতে, কিন্তু পাশাপাশি দেখলে একটু ছোট। হ্যাঁ, অড়হর ডালের কথা বলছি। অনেকদিন মুগ মুসুরির ডাল খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেলে মুখ বদলের জন্য অড়হর ডাল হলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকেই আমি তোমাদের সাথে দারুণ সুস্বাদু অড়হর ডালের রেসিপি শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর গরম গরম ভাতের সাথে তো দারুণ লাগে। আশা করি এটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি একটা বোলের মধ্যে মেজারিং কাপের এক কাপ অড়হর ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটা জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। ডাল খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এইবারে এই ডালটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। যতক্ষণ রেস্টে থাকছে আমি জোগাড়টা এ করে নিই। আজকে অড়হর ডালের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। যে পরিমাণে ডাল নিয়েছি তাতে দুটো পেঁয়াজই যথেষ্ট। আর পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এইবারে এক ইঞ্চি সাইজের একটা আদার টুকরো নিয়ে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেব। আদা কুচানো হয়ে গেছে। এইবারে আমি চার কোয়া রসুনের টুকরো নিয়েছি। রসুনগুলোকেও খুব মিহি করে কুচিয়ে নেব। রসুন কুচানোর পর আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলোকেও আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টার পর দেখো ডালটা অনেকটাই ফুলে গেছে। এইবারে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। তার জন্য আমি ভেজানো অড়হর ডাল প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ জল। যেহেতু মেজারিং কাপের এক কাপ ডাল নিয়েছি তাই মেজারিং কাপের তিন কাপ জল আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। প্রেশার কুকারে ডাল সেদ্ধ করলে অবশ্যই তেলটা দেবে। এবার ঢাকাটা চাপা দিয়ে দিলাম। ডালটা একটু ফুটে গেলেই এবার যে ফেনাগুলো আছে ফেনাটা আমি ফেলে দেবো, কারণ ফেনাটা হলো ডালের ময়লা, তাই জন্য ফেনাটা ফেলে দেওয়াটাই ভালো।
এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে ফ্লেমটা বাড়িয়ে প্রথমে পুরো প্রেশারটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাষ্প বেরোনোর শব্দ হতে শুরু করলে ফ্লেমটা কমিয়ে সিদ্ধ করতে হবে আরও এক মিনিট। তারপর ফ্লেমটা অফ করে নিজে থেকেই পুরো প্রেশারটা কমা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এইভাবে ডাল সেদ্ধ করলে একটা সিটিতেই কিন্তু ডাল সিদ্ধ হয়ে যাবে। ডাল আমার পুরো সেদ্ধ হয়ে গেছে।
এবার কড়াই গরম করে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবো বেশ কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো হালকা করে ভেজে নেবো। বন্ধুরা, এই ডালের মধ্যে কিন্তু কারি পাতা অবশ্যই দেবে। কারি পাতা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এইবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও হালকা করে ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজা হবে না, হালকা করেই ভাজা হবে। ঠিক এইরকম হালকা করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এক চামচ কুচানো আদা আর দিয়ে দিচ্ছি এক চামচ কুচানো রসুন। আদা আর রসুনটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো পেঁয়াজের সাথে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দেবো কুচানো টমেটো। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোটা খুব বেশি কিন্তু ভাজবো না, একটু নরম নরম হবে। দিয়ে দিচ্ছি একটু নুন যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই বুঝেই তোমরা কাঁচা লঙ্কা কুচি দিও। কাঁচা লঙ্কা কুচি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এইবার দিয়ে দিচ্ছি দু হাতা সেদ্ধ করা অড়হর ডাল। অড়হর ডালটা দিয়ে একটু কষিয়ে নেবো। এইভাবে কষিয়ে নিলে ডালটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এইবার বাকি সেদ্ধ করা অড়হর ডাল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবারে একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটাকে ছয় থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ডালে নুন আর অ্যাড করছি না। ডাল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই ডালে নুনটা লাগবে কিনা সেটা তোমরা টেস্ট করে দেখে নিও। আর এই ডালে চিনি কিন্তু ব্যবহার করছি না। আমি আর এক্সট্রা কোনো জল অ্যাড করছি না, কারণ যে পরিমাণে জল নিয়ে আমি ডাল সিদ্ধ করেছিলাম সেই জলের পরিমাণটাই আমি রাখছি। পরে যখন একটা পাত্রে ঢেলে ডালটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঘনত্বটা আরেকটু বেড়ে যাবে। ডালটা অনেকটাই ফুটে গেছে। এইবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এইবারে আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই অড়হর ডালের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই পছন্দ হবে। এইরকম অড়হর ডাল গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। সাথে যদি কোনো বড়া নাও তাহলে আরও বেশি ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।